নমস্কার সকলকে। আপনারা আমার সামনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা সিটওয়াল কোম্পানির রানি ওয়ান পেঁয়াজ। এটা বর্তমানে তিন থেকে সাড়ে তিন মনের মধ্যে প্রতি শতাংশে ফলন আসবে। তো এইটা সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। আমাদের মাঝে এরই মধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা চাইলে বুকিং দিতে পারেন। এবং এটার বর্তমান বাজার মূল্য আট হাজার পাঁচশো, আট হাজার নয়শো টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা প্রথম কোম্পানি রেট। আমরা শুধুমাত্র কোম্পানির ইন্টারেস্ট সহ যে লাভটা সেটা রেখে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেহেতু আগে বুকিং দেওয়া ছিল, আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে সকল প্রকার বীজ পাবেন। যে কোনো বীজের দাম জানতে কিংবা বুকিং দিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।